এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন একটা ওয়েস্টার্ন টপস কালেকশনে। দেখতেই পাচ্ছেন ওকে কত সুন্দর ওয়েস্টার্ন একটা টপস, কত সুন্দরই না লাগছে ওকে, একদম ডানাকাটা পরির মতো কত সুন্দর একটা ওয়েস্টার্ন গেট আপের টপসটা দেখিয়ে দিব। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ক্লাবের সামনে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন, যারা আসতে চাচ্ছেন, শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আমরা শুধুমাত্রই পাইকারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব কারখানা টপস কালেকশন, এগুলো কত সুন্দর টপসটা পরে আছে, কত সুন্দর সামনের পোর্শনটা, কত সুন্দর একটা শেপ, কত সুন্দর লাগছে। এই দেখেন আমি একদম দেখাচ্ছি, গলায় অনেক সুন্দর দুইটা কুচি কুচি করা কোটির মতো থাকবে, ভি টাইপের, ভিতরে একটা এই প্রিন্টের সাথে ম্যাচিং করে এই কালার একটা কাপড় দিয়ে ইনার দেওয়া হয়েছে। কত সুন্দর ফুল ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, এত সুন্দর কালার কম্বিনেশনটা, ইভেন হাতার ডিজাইনটা দেখেন, ও যে পরে আছে কত সুন্দর, ওর হাতার ডিজাইনটা কত সুন্দরই না লাগছে। আর এই যে এখান থেকে দেখিয়ে দাও তো, এই যে এই হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এইটার কালার পেয়ে যাবেন প্রায় 8-10টা কালার, ফ্রি সাইজের উপরে ওয়েস্টার্ন গেট আপ টপস। যারা হচ্ছে 10 ইয়ার্স আছে, স্কুল কলেজের মেয়েরা রাফ ইউজের জন্য কোচিংয়ে যায় আসে, বা যারা চাকরিজীবী আছে রাফ ইউজের জন্য ওয়েস্টার্ন গেট আপের কিছু টপস পরে, সেই আপুদের জন্য এই টপস কালেকশনগুলো নিয়ে আমি চলে আসলাম। শুধুমাত্রই পাইকারি কালেকশন, আমাদের নতুন গরম গরম নরম নরম প্রোডাক্ট নেমেছে, এগুলোই আপনাদের মাঝে নিয়ে আসলাম। কত সুন্দর, সাথে একটা ফিতা থাকবে ওয়েস্টার্ন গেটআপে বাঁধার জন্য, যে ও কিন্তু ওয়েস্টার্ন গেটআপে বেঁধেছে, এরকমই প্রত্যেকটা ড্রেসের সাথে একটা ফিতা থাকবে ওয়েস্টার্ন গেটআপে বাঁধার জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রিন্টের সাথে ম্যাচিং করে উপরে গলার কাপড়টা দেওয়া, ইভেন একটা ফিতা থাকবে। কত সুন্দর কালারগুলো, একটা ব্ল্যাক, ব্ল্যাক তো সবার প্রিয়। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র মাত্র 620 টাকায়। এত সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 620 টাকা। আচ্ছা, আমি আরেকটু ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর টপস কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের নতুন নতুন আরও অনেক কালেকশন আছে, বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনগুলো লাগবে এবং নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সব সময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন ড্রেস কালেকশনগুলো দেখার জন্য। এছাড়া আমরা পাইকারি করি সারা বাংলাদেশে, আমরা শুধুমাত্রই পাইকারি করি সারা বাংলাদেশে। যে যেখান থেকে বসছে দেখেছেন ব্যবসায়ী ভাইয়েরা এবং বোনেরা, শুধুমাত্র 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, শুধুমাত্র 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। যার যেটা ভালো লাগে নিতে পারেন। যারা পাইকারি প্রাইসে এক পিস নিতে যাচ্ছেন, যে আপু আমি এক পিস ইউজের জন্য নিতে যাচ্ছি, তারাও নক দিতে পারেন। পাইকারি প্রাইসে আপনাদের এক পিস সালামি দিয়ে দিব, ঈদ সালামি বলেন বা বোনাস বলেন বা গিফট বলেন, যে যেটাই বলেন, এক পাইকারি প্রাইসে এক পিস আপনাদেরকে গিফট করে দিব। খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো দেখাই দিলাম। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 600 টাকায়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।